আসসালামু আলাইকুম। রান্না করতে আসলাম। আজকে রান্না করব, এখানে বাইম মাছ নিয়েছি, কৈ মাছ। এই মাছ আমি দুটোটাই একসাথে রান্না করব। তো সব কিছুই রেডি করে নিয়েছি, দেখতে থাকেন। তাওয়াটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম। মাছটা আমি ভেজে রান্না করব। হলুদের গুঁড়া দিয়ে দিলাম, সরি মরিচের গুঁড়া দিয়ে দিলাম। এখন দিব হলুদের গুঁড়া, লবণ। মাছটা মেখে নেব। তেল গরম হয়ে গেছে, মাছ দিয়ে দিলাম। বিসমিল্লাহ। বাইম মাছটাও ভেজে নেব একসাথেই। মাছটা উল্টাই দেবো, এই পিঠটা ভাজা হয়েছে।
রান্নাঘরের সঙ্গে কি করলে তাদের দাদি তোমার আমার কোনো সম্মানের সম্মানের আগে।
মাছটা ভাজা হয়েছে, আমি এখন এটা নামাই নেব। কড়াই বসাই দিলাম, এই কড়াইটা মাছটা ভুনা করব। তেল দিয়ে দিলাম, পেঁয়াজটা একটু ভেজে নেব হালকা করে। পেঁয়াজটা হালকা করে ভেজে নিয়েছি, একটু পানি দিয়ে দেবো মশলা কষাবার জন্য। রসুন বাটা, সামান্য পরিমাণ আদা বাটা দিয়ে দিলাম। এখানে কাঁচা জিরা আছে, দিয়ে দিলাম। মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লবণ দিয়ে দিলাম। মশলাটা কষাই নেব। মশলাটা কষানো হয়েছে, আমি এখন একটু পানি দিয়ে দিব। বলক এসেছে, মাছটা দিয়ে দিব। বাইম মাছটাও দিয়ে দিলাম এর সাথে।
ওটা কাঁচামরিচ দিয়ে দিলাম। মাছটা হয়ে এসেছে, একটু জিরার গুঁড়া দিয়ে দিব, জিরার গুঁড়া। মাছ রান্নাটা হয়ে গেছে, চুলোটা অফ করে দিলাম। তো আজকের রান্না করলাম কৈ মাছ আর বাইম মাছ একসাথে। তো রান্নাটা হয়ে গেছে আমার। আজকের এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।